ইংরেজ বাজার শহরে নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন ইংরেজ বাজার থানার আইসি মালদা শহরে বেড়েই চলেছে বেআইনি মাদক ঢেক মাঝে মধ্যেই চুরি ডাকাতি ও খুনের ঘটনা ঘটায় আতঙ্কিত শহরবাসী অপ্রীতিকর ঘটনা রুখতে সোমবার রাতে মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনে বৈঠকের আয়োজন করা হয় এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ইংরেজ বাজার থানার নবাগত আইসি সঞ্জয় ঘোষ টাউনবাবু গৌতম চৌধুরী মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ড সহ অন্যান্য ব্যবসায়ীরা এদিন বৈঠকে আগত মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তারা বিভিন্ন অভিযোগ তুলে ধরেন আইসির সামনে প্রত্যেকের অভিযোগ লিপিবদ্ধ করা হয় পুলিশের পক্ষ থেকে ব্যবসায়ীদের কাছ থেকে শুনে পুলিশ চিহ্নিত করে শহরের বেআইনি মাদক ঠেকগুলি শহরের বিভিন্ন অসামাজিক কাজকর্ম রুখতে ব্যবসায়ীদের সাহায্য প্রার্থনা করেন ইংরেজ বাজার থানার আইসি সঞ্জয় ঘোষ তিনি তার ব্যক্তিগত মোবাইল নম্বর থেকে থানার অন্যান্য অফিসারদের মোবাইল নম্বর শেয়ার করেন ব্যবসায়ীদের কাছে এমনকি নিজের ব্যক্তিগত মোবাইল নম্বরও তিনি শেয়ার করেন ব্যবসায়ীদের কাছে যে কোনো সমস্যায় তাকে ফোন করলে সমস্যা মেটানোর আশ্বাস দেন ইংরেজ বাজার থানার আইসি তিনি শহরের সমস্ত সোনার দোকান রাত্রি আটটার মধ্যে বন্ধ রাখার নির্দেশ দেন মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট আমাদের সঙ্গে এসেছে এখানকার প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের সঙ্গে এখানে বসে মিটিং করবে বিশেষ করে আমরা আর জি পার্টি এটার উপর আমরা জোর দিয়েছি যে আর জি পার্টি প্রত্যেকটা মার্কেটে করা তার সঙ্গে সঙ্গে আমরা কিছু সিভিক সিভিক বা পুলিশের সাহায্য আমাদের যদি দশটা আরজি পার্টি থাকে কোনো মার্কেটে সেখানে পাঁচটা যাতে সিভিক থাকে সেটা আমরা চেয়েছি এর সঙ্গে সঙ্গে কোনো ব্যবসায়ী রাত্রি সাড়ে এগারোটার পরে দোকান খুলে রাখেন তার দায়িত্ব তার নিজ দায়িত্বে খুলে রাখতে হবে পুলিশ যদি তার মধ্যে অ্যাকশন নেয় তার জন্য হচ্ছে বড় কোনো রকম তাকে সহযোগিতা হাত বাড়া হবে এবং সোনার দোকানগুলো আমরা আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ করার জন্য আবেদন আবেদনে দিতে আশা করবো এই সোনার দোকানগুলো আটটা সাড়ে আটটায় বন্ধ করবে যেটা পুলিশের সঙ্গে আমরা কোঅপারেশনে হাত বাড়িয়েছি বাংলা জেলা প্রশাসনের সঙ্গে আমরা হাত বাড়িয়েছি এবং আশা করি এবং বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় যেখানে মাদক দবা বিক্রি হচ্ছে এই ব্যাপারে চেম্বার অফ কমার্স সঙ্গে কোনো সহযোগিতা হাত বাড়াবে না যে আমার কোনো ব্যবসায়ী যদি মাদকদোবার সঙ্গে জড়িত থাকে তাকেও যদি পুলিশ অ্যারেস্ট করে আমরা রকম তার দায়িত্ব নেব না আমরা চাই যে শহরটা পরিষ্কার হোক শহরের মধ্যে থেকে মাদক বর্জনক এবং আমাদের জেলার মানুষের পায় এটাই মালদা মার্চেন্ট চেপুরে থাকবে